বাজান রে ওঠ, দেখ গোস্ত নিয়ে এসে বাজান, গোস্ত খা বাজান রে। আমি আমার সালাদ নাই।
আচ্ছা তুই কি চাচ্ছু আমি তো গার ধাক্কা দেবাই হরি দেই রাস্তা সুজা এনে বানা যা।
কে রে তুই ভাত খাইছু? কি দিয়ে? গোস্ত। কি কোস তুই গোস্ত দিয়ে ভাত খাইছু? এ থাক, আমি বাড়িতে ঘুরে আসি।
ঘাস তোমার খালি মানে যেটা লক লেগে ঘাস সেইটা খালি গিলবির মন যায়, তোমার মরা ঘাস খাবি মন যায় না।
ও মা, ও মা,
কি রে বেটা, কি আছে?
ও সাকিবের হাত দিয়ে সেই গোস্তর গন্ধ যাচ্ছে, মেলা দিন গোস্ত খাইনি, গোস্ত নাচবে লয়।
আহারে বাপ, কি কব ক, তোর বাজান যে কাম করে চাইল আনতে কালে টিহা ফুরো যায়, গোস্ত কোন নেনি তো খাওয়াবো। শোন বেটা, তোর বাজান আসুক, তারপর আমি কই দেখি তো একটু গোস্ত এনে খাওয়াবির পারে নাকি, বুঝছো?
হুম, আচ্ছা। ও মা, আব্বা যখন কখন আসবি নি?
হ্যাঁ বেটা কও। তোমার বাজান আসলে পারে তোমাকে ডাক দেবে না, তুমি খেলো গা।
আচ্ছা, আজকে কল গোস্ত নাই দিয়ে দিয়া লাগবে নি।
আরে পাগল ছাওয়াল, তো আজকেই গোস্ত খাওয়াবো না, যা তুই খেল গা যা। হাই রে আল্লাহ রে, এই ছাওয়ালটা আজ কতদিন ভালো মন্দ খায় না, ওর বাপে কি আর কি কব, নুন আনতে পান্তা ফুরোয়, সংসারই ঠিক মতো চলে না, ছাওয়ালটার আমার গোস্ত খাবির মন গেছে। আসুক ওর বাজান, আর তুই খা, তোর লিয়ে তার পারি না, যাই।
আচ্ছা, আজকে কুরমুনের যে সে গোস্ত খাইছিলাম, আর গোস্ত খাইনি, আজকে বাজান আসুক, আজকে গোস্ত খাবো নি, আমি সকলে যা কই গে।
না, আজকেও কামে দিল না। আমি নয় কাম একটু কম পারি, তো তাই কি হয়েছে লিলি কি হয়? রানী কোনে গেলে?
আসতেছি। কি গো, তুমি না কামে গেছিলে?
কামে তো গেছিলাম, কিন্তু আমাকে কেউ লেয় না। আমি বলে কাম কম জানি না, কে দিয়ে কয় খালি সব।
কি করছে এখন আবার বাড়ি?
আচ্ছা কত একশো টাকা নাই কমই দিত।
শোনো, বাড়িতে একটা চাইল মাইল নাই, তুমি কইছিলে যে কামে যাচ্ছি, আসার সময় চাইল মাইল কিনে নিয়ে আসবো না, তারপরে আবার তোমার ছাওয়াল এসে কি করছে জানো?
কি করছে
ওই যে ওইবার সাকিব বলে গোস্ত খাইছে, ওর হাত দিয়ে গন্ধ, তাই এসে করছে ও মা বাজান কখন আসবে নি, আমাকে কইলে আজকে গোস্ত নাই দিয়ে দেওয়া লাগবে নি।
কি কব কও, সেই কুরবানি দি গোস্ত খাইছে ছাওয়ালটা। মনে তো চাই যে একটা মুরগি টুরগি নিয়ে এসে খাওয়াই, কিন্তু কি হরব কও, কামই নাই। ছাওয়ালটা কেবারে গোস্ত কিনে নি।
ও বাজান, আমার
বাপ
ওই দেখো কতি কতি চলে আইছে।
তুমি গোস্ত আনিছো?
আইসাও বসো, কি হয়েছে কও?
হ্যাঁ, তোমার জন্য গোস্ত আনো নাই?
গোস্ত বাদান রে কেবল আনবো কও, মানুষ তো আমার কামেই লেয় না। গোস্ত আনবে লাগলে টেহা লাগে, বোঝো নাই?
বাজান, আমি এত কিছু বুঝিনি, আমি আজকে রাতে গোস্ত খাবোই।
বাজান রে, তুই তো গোস্ত খাওয়ার মন গেছে তোর, আমি যত কষ্টই হোক আমি তোকে আজকে গোস্ত খাওয়াবই, তুই টেনশন করিস না, বুঝছো?
আচ্ছা।
যা বাপ তুই খেলে গা যা।
শোনো, ছাওয়াল এক তো বড় গলা করে কয়ে দিলে যে যেমনি পারি গোস্ত তো কাইনি খাওয়াবো না, ঘরে তো এক কানা করিও নাই, তোমার পহটেও তো খালি, তো কোন কি আনি তুমি খাওয়াবে?
শোনো, অত টেনশন হরো কে, ছাওয়াল যেহেতু কইছে গোস্ত খাবো, আমি গোস্তর ব্যবস্থা হরবই। দরকার পড়লে এক ব্যাগ রক্ত বেচবো নে, বেচে একটা মুরগি লিয়ে আসবো না রানী। অত টেনশন হইল না, ছাওয়াল যেটা আবদার হচ্ছে ওটা আমার করাই লাগবে, যেহেতু সন্তান জন্ম দিছে আমি। তুমি এক কাম করো, যাও তুমি ব্যবস্থা করো রান্না বাড়ার, আমি একটু বাজারে যাই, দেখি একটা ব্যবস্থা হয় কিনা।
আচ্ছা তো যাও, দে শুনে যাও।
আচ্ছা, ছাওয়ালটা কথা দিলাম গোস্ত কিনে আনবো, কিন্তু পরে তো একটা টেহাও নাই। দেখি মহাজনের কাম হচ্ছিলাম, ডাক দেই, মহাজন যদি কয়েকশো টেহা দিল নে তাহলে একটা মুরগি কিনলাম নে। মহাজন সাহেব, মহাজন সাহেব,
এই কে আমার বাড়িতে কে? ও এই দূরে যা, দূরে যা, দূরে যা, খামের গন্ধ।
আমি
কি হয়েছে?
মহাজন, ওই আপনার বাড়ির দুদিন কাম করছিলাম, আমাকে যদি কয়েকশো টাকা দিতেন তাহলে আমার ছাওয়াল গোস্ত খাবার চাইছে, একটা মুরগি কিনলাম নে।
আচ্ছা, তুই কি কামের ধরন জানিস না? এনে আমার বাড়ি কাম হল্লি শুক্রবার আর মঙ্গলবার হইলো কেন বিল দেওয়া হয়, আজকে হইলো রবিবার, তুই কোন জ্ঞানে তুই বিল নিবে বেড়াইছু? হ্যাঁ,
না একটু আগেই দেন, আমি আপনার কাম শোধ করে দেব না মহাজন।
আমি হলো মহাজন মানুষ, আমার কথার দাম আছে, এক কথার এক দাম। আর তোর ছল গোস্ত খাবার চাইছে আমার কি, তুই জেনে পারিস সেনে লিগা
সেটাই তো।
না মহাজন সাহেব দেন, আপনার হাতে ধরে আপনার পায়ে পড়ে করছি মহাজন, আমাকে মাত্র পাঁচশো টাকা দেন মহাজন সাহেব।
মঙ্গলবার দিন আসিস। এই ফকির কোথাকার, কামলা হলে এইরকম কামলা, দেখছো পায় পর্যন্ত ধরে আমার বাড়ি থেকে যা তো, আমার জামা টামা নোংরা করে দিল, এক টাকাও তোকে দেবো না। মঙ্গলবারে আসবি, তোর বিল তুই নিয়ে যাবি, তার আগে একটা টাকাও না। দূর হ, যা যা। ফকিরের বাচ্চা সব, জানো আমার শান্তির ঘুমটাই হারাম করে দিল একদম। চলো।
হায় রে আল্লাহ রে, সংসারে এত টানাটানি।
ও মা গোস্ত,
হ্যাঁ বেটা ক, কি করবো ক, তোর বাজান তো গেছে, আমার মনেও কয় না যে আমি আর এরকম সওয়ালের কি মুখ দেখা যায়।
ও মা গোস্ত, ও মা গোস্ত, ও মা আমার কি গোস্ত খাওয়া হবিল হয়?
আরে বেটা রে কি কব, তোর বাজান তো গেছে, তোর বাজান আসুক দেহি কি করে। বাপরে, তোর বাজান গেছে, তোর বাজান আসুক, তোকে তো কয়াই গেছে যে গোস্ত আনবো নে। কি করবো রে বেটা, যার সংসারে একক তো খালি আর এক তো ভাত পাইনি, জানিসই তো তুই। তোর বেটা গেছে, আসুক দেহি কি করে।
মহাজনের কাছে গেলাম, টেহা দিল না, ছাওয়াল গোস্ত খাবার চাইছে, আমি কিভাবে নিয়ে আসি?
কে রানী, কি হয়েছে?
আর কো না, তুমি যাওয়ার পরের থেকে এমন জ্বর আইছে, ছাওয়ালেক মনে আর বাঁচাবির পারবো না নে।
কে রে বাপ, তোর কোন জ্বর আসলো?
তুমি যাওয়ার পরের থেকে এরকম জ্বর।
কও আমি এখন কি হরি, ছাওয়ালটা গোস্ত খাবার চাইছে তাহলে এসে পারলাম না, আবার ছাওয়ালটার জ্বর, জ্বরে না গা পুড়ে যাচ্ছে রানী।
শোনো, তুমি আর কাদাকাটি করো না, যেভাবেই পারো ডাক্তার লিয়ে আসো, টাকার ব্যবস্থা করি,
হ তুমি ঠিকই কইছাও, আমার ছাওয়াল এক বাঁচানি লাগবে যেভাবেই হোক। আমি ডাক্তার নিয়ে আসতেছি, তুমি টেনশন হইল না।
তাড়াতাড়ি যাও। আসতেছে রে বাপ, তাড়াতাড়ি আব্বা আসতেছে।
শোনো, ঈদের কেনাকাটা তো সবই হইলো, কিন্তু এই পূর্বপাড়া মসজিদে যে ইফতারি দেয়া লাগবে সেটা কি তোমার মাথায় আছে?
হুম। ইফতারিকে আমি নিয়ে যাই দিব, তুমি দিবা না?
তুমি নিয়ে যায় দিবে কিসের জন্য?
তাহলে?
সে কথাটা তোমাকে মনে হয়ে দেবে, এত ঝামেলার মধ্যে মনে থাকে, মনে চার হাজার গ্রাহক রয়েছে, আসে সকাল বিকাল খালি ভাই টেহা দেন টেহা দেন, এইটার মধ্যে কি আমার ওইটা মনে থাকে? তোমার আব্বার পাঞ্জাবি কিনা লাগবে, তোমার ছোট ভাইয়ের জুতো কিনা লাগবে, সেটা তো ভালোই মনে থাকে।
হ, তো এগুলা তো মনে থাকবে, কারণ এগুলো আমার কাজ আর এগুলা তোমার কাজ।
ও আর তুমি এই মোল্লা বংশের বেটার বউ হয়া তোমার ইটা মনে থাকে না যে ইফতারি দেয়া লাগবে, মানুষ রোজা থাকতেছে,
তোমার যেটা তুমি দেখবা।
কি হরি।
রোজদার করে খাওয়াইন লাগবে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আপনার কাছে একটু আসলাম ভাই,
আমার কাছে তো কত মানুষই আছে, খালি তুমি আসলে কে?
ওই এই আমাকে ওই এই এক হাজার টাকা আলাপ দেন ভাই।
শরীফ, আমি তো টিহা দাঁড় দেই না, টিহা বাড়া দেই।
ভাই আপনি দাঁড় দেন আর ভাড়া দেন ভাই, আমাকে তাড়াতাড়ি দেন ভাই, আমার ছাওয়ালের খুব অসুখ ভাই। আমার ছাওয়াল গোস্ত খাবার চাইছিল, আমার মহাজনের কাছে গেছিলাম, পাঁচশো টাকা চাইছিলাম, আমাকে দেয় নাই ভাই, তার পা পর্যন্ত ধরছে ভাই। কিন্তু আমার ছাওয়াল বাঁচানোর লাগে ভাই এক হাজার টাকা আমাকে আলাপ দেন আর সুদের ফের দেন ভাই, আমাকে দেওয়াই লাগবে ভাই।
তোর শাল গোস্ত খাইতে চাইছিল, কার কাছে গেছিল, কি হরিছে না হরিছে, সেই গল্প কি আমি শুনতে চাইছি? আর ওই গল্প শোনার সময় কি আমার আছে রে?
ভাবি একটু ভাই কোন এই এক হাজার টাকা আমাকে একটু দিবে কোন ভাবি, আমার ছাওয়ালটা
ও ও পড়া মানে কি কয়ে লাভ নেই, ওটা বাইরে বাড়ি পড়া মানে এক গিলাস পানিও দিতে পারবি না নে।
দেন ভাই, আপনার হাতে ধরি ভাই, আপনার পায়ে পড়ি ভাই, আমাকে এক এক হাজার টাকা দেন ভাই।
না তো বাড়তি ঝামেলা। শোন, তোকে টিহা দিবে চাইছিলাম, যাও বা তার হইলো না, কারণ হচ্ছে কি কেবল অজু হয়ে যাইছি, তুই আমার দৈরে আমার অজুটাই নষ্ট হয়ে গেল। শোন যা, টিহা পয়সা দেওয়া যাবে না। তোকে এর আগে সাড়ে বারো হাজার টিহা দিছিলাম, কতদিন পরে দিছিল মনে আছে?
ভাই।
সুদের টিহা তো দিছি নেই, আমার লাভের টিহা পাঁচশো, এই মানে অরিজিনাল গাছ টিহা পাঁচশো কম দিছিল, বারো হাজার দিছিল। আমি কি সে কথা ভুলে গেছি? সময় থাকতে রেখে খাওয়া লাগে। শোন, আমার কাছে তোকে দেওয়ার মতো একটা টিহাও নাই ভাই, যা তো তুই আমার বাড়ির পারতে যা।
ভাই দেখেন আমার ছাওয়াল বাঁচানি লাগবে ভাই, আমি ডাক্তারের কাছে যাবো ভাই।
না আচ্ছা, তুই কি চাচ্ছ আমি তো গাড় ধাক্কা দেবাই হরি দেই? যদি সেটি না চাইস তাহলে একাই চলে যা। আমি চাচ্ছি না যে তোকে আমি এখন গাড় ধাক্কা দেই।
ভাই আপনি এত নিয়ে দেওয়ার হেন না ভাই, আমাকে একটা হাজার টাকা দেন ভাই, একটা হাজার টাকা দেন আমাকে।
না, তুই তো ওই নাসর বান্দা, গাড় ধাক্কা দেয়া না দেওয়া পর্যন্ত যাবো না। শোন, এই যে এই এই রাস্তা।
আচ্ছা তুমি তো একটা হাজার টাকা দিলেও পারতো, তোমার বাসায় তো অনেক টাকাই আছে।
ফালতু সময়। শোনো, বড় বড় কথা কয় না, বিয়ের সময় তোমার বাপের দুই লাখ পঞ্চাশ হাজার টিহা দেওয়ার কথা, এখনো কইলাম পঞ্চাশ হাজার পাই, দুই লাখ শোধ হয়েছে। কানে মোচড় দিয়ে টিহা লিয়ে আসাবো না, টিহা গাছের পাতা নাকি? হারামজাদি।
কখন গেছে এ পর্যন্ত আসতেছে না, ছাওয়াল ফিট খা খা যাচ্ছে, কখন আসবেনি?
ও মা গোস্ত।
বাপরে, তোর বাজান তো গেছে এখন পর্যন্ত আসতেছে না।
ও মা আমাকে একটু কোলের পারলেও।
আয় বাজান আয়।
মা আমাকে আর গোস্ত খাওয়া অবিলনে।
কে রে বাপ, কথা ক বাজান রে। আল্লাহ তুমি কি পরীক্ষা নিলে আমার? আমার ছাওয়াল ভালো ছাওয়াল সকাল থেকে জ্বর আসার পরে কি হলো আল্লাহ, আল্লাহ তুমি আর কত ধৈর্যের পরীক্ষা নিবে আল্লাহ। আমার পাঁচটা না দশটা না আমার একটা ছাওয়াল, তাও তুমি কারে নিলে আল্লাহ। আল্লাহ আমার ছাওয়াল গোস্ত খাতে চাইছিল, আমার ছাওয়ালের আর গোস্ত খাওয়া হলো না। বাপরে কথা ক।
রানী, রানী কি কাঁদতেছ কে? কি হয়েছে আমার বেটার? রানী কথা কাও না কে?
তোমার ছাওয়াল আর দুনিয়ার উপর নাই।
কি আমার সাল দুনিয়ার উপর নাই মানে? দেখি কে রে বাজান, বাজান কথা কইস না কে? বাপ কথা ক। এ কি হলো রানী?
আল্লাহ আল্লাহ আমারে কি পরীক্ষা লেছে কত।
আরে কি হইলো বাজান রে? দেখ আমি তোর লাগে গোস্ত লাগে আমি কত বাগ পাইলাম রে বাজান, কেউ আমাকে টেহা দিল না। তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমাকে কেউ টেহা দিল না আল্লাহ। এ তুমি কি সর্বনাশ করলে আল্লাহ। বাজান রে ওঠ।
এখন কান্নাকাটি, ওর কি জ্বর হয়েছে? ভাই আপনি গেছিলেন তখন তো টাকা দিতে পারি নাই, তাই আপনার ছেলের জন্য আমরা দুজন গোস্ত নিয়ে আইছি। ভাবি রান্না করে আপনার ছেলেকে দেন।
হ ভাবি খাওয়ান আমার সাল গোস্ত খাওয়ান। বাজান রে ওঠ, দেখ গোস্ত নিয়ে যাও বাজান, গোস্ত খাওয়া বাজান রে। ভাবি আমার সালাদ নাই।
আমার সওয়ালের ডাক্তারের জন্য আপনার কাছে এক এক হাজার টাকা চাইছে, আপনারা দেন নাই। খাওয়ান গোস্ত খাওয়ান, আমার সওয়ালের গোস্ত খাওয়ান।
দুনিয়ার উপর কি একটা মানুষও ছিল না আমার ছেলের চিকিৎসার জন্য একটা হাজার টাকা দেওয়ার মতো? আসলে গরিব হইলে এরকমই হয়, গরিবের পাশে কেউ থাকে না।
হায়রে দুনিয়ার মানুষ, হাজার হাজার টাকা সুদে লাগায়, আমাকে বলে আমি টাকা ভাড়া দেই। আমি এক হাজার টাকা চাইছি আমার সন্তানের জন্য, কিন্তু কেউ দেয় নেই, কেউ না। রানী টেনশন করো না, চলো আমাদের সন্তানকে আমরা এখন কি করব, দাফন ছাড়া কিছু করার নেই।
হ্যাঁ, তুমি সেইটারই ব্যবস্থা করো।
চলো। আর আজকে এই ঘটনাতে বুঝবে আসলে মানুষ কতটা পাষাণ। মানুষ বুঝুক, বাংলার মানুষ বুঝুক যে আসলে মানুষের পাশে না দাঁড়ালে কি হয়, মানুষের এই পরিণতি হয়। আর এরকম যেন আর কারোর ঘরে না হয়, বাংলার মানুষ আজকে বুঝুক। চলো রানী, একে আর রাখা যাবে না।
চলো।